একসাথে স্লোগান দেব। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। আমার ভাইয়ের উপর হামলা কেন? ইন্টারিম জবাব দে। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, প্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশ থেকে পালিয়েছে। জুলাই দুই হাজার ভাই বোন শহীদ হওয়ার মাধ্যমে, চল্লিশ হাজার ভাই বোন গাজী হওয়ার মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের প্রত্যাশা ছিল এই জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে গত ষোলো বছরে যেই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছে, জুডিশিয়াল কিলিং করেছে, গণহত্যা করেছে, তাদেরকে দেশ থেকে সমূল উৎপাদন করা হবে। কিন্তু আমরা আজকে এক বছর পরে দেখতে পাচ্ছি এই খুনি হাসিনা এবং তার দোসরদেরকে দিল্লির এক্সটেনশন সেই গোপালগঞ্জের মধ্যে আশ্রয় দেওয়া হয়েছে। আমরা বিপ্লবের পর থেকে বলছিলাম, এই গোপালগঞ্জের মধ্যে যত ফ্যাসিস্টরা আছে, খুনি হাসিনার যত দোসররা আছে, তাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই খুনি হাসিনার দোসররা, এই গোপালীরা আজকে ইন্টারিমের মধ্যেও ভর করেছে। আজকে আমরা যখন এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলি, তখন এই ইন্টারিমের কিছু কালচারাল ফ্যাসিস্টরা তারা এই খুনি হাসিনাকে পুনর্বহাল করতে চায়। তাদের প্রতি তাদের দরদ তৈরি হয়, তারা আমাদের সুশৃঙ্খল আন্দোলনকে মব বলে। আমি হুঁশিয়ার করতে চাই, এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের কোনো জায়গা হবে না। জুলাইয়ের এই বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের কোনো জায়গা হবে না। আবু সাইদের এই বাংলায়, ওয়াসিমের এই বাংলায়, শান্তের এই বাংলায়, আলী রায়হানের এই বাংলায় খুনি হাসিনা এবং তার দোসরদের কোনো জায়গা হবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনারা যদি বিচার করতে না পারেন আপনারা পদত্যাগ করেন। ছাত্র জনতা দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত আছে।
জুলাইয়ের রক্তের উপর আপনারা আজকে ক্ষমতায় বসেছেন, আপনারা এখানে ভোগ বিলাসের জন্য বসেননি। আপনারা যদি জুলাইয়ের সাথে গাদ্দারি করেন, খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমি অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারকে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে নতুন বাংলাদেশের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করুন। খুনি হাসিনা এবং তার দোসরদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসেন এবং ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, সকল গুন্ডা পান্ডা বাংলাদেশের যে প্রান্তে আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে যথাযথ বিচারের আওতায় নিয়ে আসুন। ইনকিলাব জিন্দাবাদ।
প্রমাণ করে সারা দেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বহাল তবিয়তায় বর্তমানে রয়েছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ক্যান্সার যেমন করে নীরব ঘাতক হয়ে মানুষের দেহে বসবাস করে, আওয়ামী লীগ একইভাবে সারা দেশে ঘাতকদের মতো নীরবে ছড়িয়ে ছিটিয়ে বর্তমানে রয়েছে। তারা সুযোগ পেলেই জুলাইয়ের মতো করে আবারও হত্যা ও রক্তের খেলায় মেতে উঠবে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই দিনে ষোলোই জুলাই দু হাজার চব্বিশে আবু সাইদ, শান্ত ওমর সহ ছয়জন ভাইকে আওয়ামী লীগ সান্ডা পান্ডারা এবং পুলিশরা পাখির মতো গুলি করে হত্যা করেছিল। আজকে আবারও সেই আওয়ামী লীগের সান্ডা পান্ডারা আমাদের বন্ধুদেরকে হত্যা করার পরিকল্পনা করেছিল। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বর্তমান সরকারকে, আপনারা জুলাই রক্তের উপর দিয়ে এখানে বসেছেন, শত শত যুবকেরা তার তাজা রক্ত ঢেলে দিয়ে আপনাদের জন্য চেয়ারকে মসৃণ করে দিয়েছে, কিন্তু আপনারা শহীদদের রক্তের সম্মান দিতে ব্যর্থ হয়েছেন। শুধু তাই নয়, আমরা দেখেছি আপনারা ইনভেস্টমেন্ট সামিট বোঝেন, আপনারা সুইজারল্যান্ডের সফর বোঝেন, সুইডেন সফর বোঝেন, মানবিক করিডোর বোঝেন, কিন্তু আওয়ামী লীগের বিচারকে আপনারা বোঝেন না, আওয়ামী লীগকে গ্রেফতারকে আপনারা বোঝেন না। আপনাদেরকে উত্তর দিতে হবে, আপনারা কবে এই সচিবালয় থেকে আওয়ামী লীগের দালালকে উৎখাত করবেন? আপনারা কবে এই পুলিশ লীগ এবং গোয়েন্দা বাহিনী যারা জুলাই গণহত্যায় জড়িত ছিল তাদের আপনারা কবে বিচারের মুখোমুখি করবেন? আমরা সেটা আজকে জানতে চাই। আপনাদের যে কচ্ছপের গতি, এই কচ্ছপ গতি দিয়ে শহীদদের এবং পঙ্গুত্ব বরণকারী গাজীদের স্বপ্নের দেশ আপনারা করতে পারবেন না, তা জনগণ ইতিমধ্যেই বুঝে গেছে।
আমরা বলতে চাই, আপনারা বিপ্লবী হয়ে উঠুন, আপনারা বিপ্লবী হয়ে উঠুন। যদি আপনাদের উদাসীনতার কারণে কোন জুলাই যোদ্ধা রক্তে আবার রঞ্জিত হয়, কোন সাধারণ জনগণ আবার রক্তে রঞ্জিত হয়, জুলাই অভ্যুত্থান যদি ব্যাহত হয়ে যায়, বিপ্লবের রূপান্তর করতে আমরা না পারি, তাহলে ইন্টারিম আপনি মনে রাখবেন আপনাদের সবাইকে জনগণের মুখোমুখি করতে আমরা বাধ্য হব। আমরা বলতে চাই, আপনারা যারা সরকারে বসে আছেন, স্পষ্ট করে আপনারা শুনে রাখুন, আপনারা যদি দ্রুত সময়ের মধ্যে গোপালগঞ্জের ঘটনায় এই বর্বর সন্ত্রাসীদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার না করেন, তাহলে আমরা তীব্র আন্দোলন করে তুলতে বাধ্য হব। দ্রুত সময়ের মধ্যে গোপালগঞ্জে গিয়ে যদি আপনারা উচিত শিক্ষা দিতে না পারেন, তাহলে কিন্তু জনগণ আপনাদেরকে উচিত শিক্ষা দিতে বাধ্য হবে। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আরো।